মেহেরপুরের কাজিপুর সীমান্তে চাঞ্চল্য। কাঁটাতারের কাছে পেরিয়ে বাংলাদেশে ঢোকার সময় আটক হলো বিশ তৃতীয় লিঙ্গের মানুষ। কি ঘটেছে সেই মুহূর্তে জানুন বিস্তারিত।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু মাদক দ্রব্যের বোতল। এই বর্ডার সীমান্ত দিয়ে অনেক মাদক দ্রব্য কিন্তু পাচার হয়ে থাকে। কিছুদিন আগেও অনেক মানুষজনকে ধরে নিয়ে গিয়েছে। এবং এই যে আমাদের এই জায়গাটিতে যেই জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের এই মেহেরপুর জেলা কাজীপুরের সাত কবর, যেটি মুক্তিযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। এখানে আহ পাকিস্তানি বাহিনীরা কিন্তু অনেক আহ, হত্যা করেছিল বাঙালিকে। সেই স্মৃতি ধরে রাখার জন্যই কিন্তু এই কবরগুলো তৈরি করা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার এক চাচা এখানে কাজ করছে, তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন, ভারত না বাংলাদেশে?
বাংলাদেশ।
বাংলাদেশে। ভারত কোনটা এখান থেকে?
এই যে এই যে এই- এই সীমানার উপর।
আচ্ছা আচ্ছা, সীমানার এই পাশে তো সব ভারত।
সব ভারত।
ভারতের দিকে কোন গ্রাম পড়ছে?
ফুলবাড়ি বর্ডার।
ফুলবাড়ি বর্ডার। আপনারা কখনো গিয়েছেন ভারতে?
হ্যাঁ,
মানে কত বছর আগে তাও?
স্বাধীনের সময়। তারপরেও কি চলাফেরা গেছে দিকে পনেরো বছর বন্ধ হয়ে গেছে তাই।
স্বাধীনের সময়। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। কলা।
আগে তো আগে সব করা যেত, এখন ওই যে ওই যে হাসিনা চলে যাওয়ার পরে ঠিক খুব করা।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনাদের এখানে কোনো সমস্যা হয় না, তাড়া মারা দেয় না বিজেপিতে?
না, এখানে যে পাশাপাশি জমি আছে, এই যে বাংলাদেশ, ওই যে পিলার দেখা যাচ্ছে, ওই যে পিলার দেখা, ওইখান থেকে ওই ধার দিয়ে ওই ধারে বাংলাদেশ, ও মাথার দিকে বাড়াচ্ছে কলাবাগান গালান হলো ওদিকে, এদিকে ইন্ডিয়া, এদিক দিয়ে দেখো এমনি দিয়ে যাই, আবার এই দেখো এগুলা ইন্ডিয়া।
আচ্ছা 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 আচ্ছা, ওই পিলারটা ওখান থেকে শুরু সব ভারত। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বুঝতে পারছেন যে একই মাটি, একই দেশ, একই গ্রাম, কিন্তু কারাতারের জন্যই এই বন্দরটি হয়েছে যে হ্যাঁ, আমরা বাংলাদেশি, তারা কিন্তু ভারতীয়, এইটুকুই শুধু আলাদা হয়ে গিয়েছে।
হুম।
আমার এই চাচা দেখতে পারছেন যে বাংলাদেশে কাজ করছে, এটি আমাদের বাংলাদেশের।
আমাদের মুক্তিযোদ্ধা, এটা মুক্তিযোদ্ধার জায়গা,
আচ্ছা আচ্ছা, মুক্তিযুদ্ধের এগুলো কয় কবর?
কবর ওই মুক্তিযোদ্ধাদের ছয়টা।
এটা কয়টা কবর আছে এখানে মুক্তিযোদ্ধার? ছয়টা। দেখতে পারছেন যে অনেক ভারতীয় মানুষ কিন্তু আমাদের সামনে কাজ করছে, যারা ভারতের ওই দিক থেকে চলে এসেছে এদিকে বাংলাদেশে কাজ করতে, তারা কিন্তু আবার পরবর্তীতে সন্ধ্যার দিকে আবার ফিরে যাবে, তাই না চাচা?
কাজ করতে ওই যে ওরা কাজ। পাশাপাশি যেমন আমরা জমি আবাদ করছি আমাদের, ওরাও এখন পাশাপাশি জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তাছাড়া তো আমাদের না ওরা।
তাহলে বুঝতে পারছেন যে আহ, পাশাপাশি জমি জায়গায় কিন্তু আমাদের এই ভারত বাংলাদেশের মানুষের সাথেও কিন্তু অনেক মিল রয়েছে।
একটা ওরা
এবং এই যে সামনে একটি বড় পিলার রয়েছে, যে পিলারটি আমি আপনাদের দেখাই যে,
ও এই যে এই আলটা, এইটি হলো বাংলাদেশের হলো।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমার চাচা দেখুন সীমান্তের কাছে বসে গরু চড়াচ্ছে।
কি হবে বা?
কেন চাচা, চাচা আপনার নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ
ভয় বাবা রে, তোমাদের দেখে ভয়ই করবো তো, এখানে থাকবো কেন? এখান থেকে তো পালিয়ে যাবো।
মানে
এই যে আইসে ওই দিন আসে ওদিন কি চলে গেল এখনই
ও আচ্ছা আচ্ছা। আপনার এই যে গরু এখানে এই যে ঘাস খাচ্ছে, তো তো কাঁটাতারের কাছে যায় না গরু?
না।
এই যে এইসব লোক এইসব আবার সব এদিকে ওদিকে করছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই দিকে এগুলো কি সব ভারতের জমি নাকি?
হ্যাঁ
ওটা কি সীমান্ত পিলার?
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে এখানে একটা পিলার আছে।
ভারত বাংলাদেশ সীমান্ত পিলার। আচ্ছা আচ্ছা, তো কোনটা বাংলাদেশের কোনটা ভারত? আপনি তো কোথায় বসে আছেন আপনি এখন?
আমি এখন বাংলাদেশে আছি।
বাংলাদেশে। তো ভারত কোনটা এখানে?
হ্যাঁ, আর তো যে ধানের ভূমি, ওই যে কালার ভূমি, এই যে ধানের ভূমি।
ভারত কোনটা? আচ্ছা আচ্ছা, এই ধানের ভুঁই সব ভারতের? হ্যাঁ, এগুলো সব ভারতের।
হ্যাঁ,
ঘটনাটির দিন আমি নিজে ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, কিন্তু নিরাপত্তা ও সীমান্তের নিয়মের কারণে পুরো জায়গাটা সেদিন দেখা সম্ভব হয়নি। পরে আবার একদিন আমি গিয়েছিলাম গ্রামটিতে ঘুরে দেখার জন্য কাঁটাতারের দুপাশের অবস্থা, বিজিবির সদস্যের অবস্থান। স্থানীয়দের কাছে জানতে পারলাম আটক হওয়া তৃতীয় লিঙ্গের কিছু মানুষ দীর্ঘদিন ধরে সীমান্তের দুই পাশে আসা যাওয়া করে। কেউ কেউ বলেছে তাদের মধ্যে মাদক পাচার ও অবৈধ দ্রব্য পারাপারের সঙ্গেও তারা যুক্ত থাকতে পারে, যদিও বিষয়টি এখনও তদন্তনীয়। ঘটনার পরে বিজিবি ও বিএসএফ এর মধ্যে বৈঠক হয়। মানবিক দিক ও বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হয় আটক তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের নিরাপদে তাদের নিজ নিজ বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হবে। পরে স্থানীয় প্রশাসনের সহায়তায় তাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রথমে কেউ বিশ্বাস করতে পারেনি কাঁটাতার পেরিয়ে এভাবে বিশ জন তৃতীয় লিঙ্গের মানুষ ঢুকছে, কিন্তু পরে যখন সবাই দেখলো তখন পুরো সীমান্ত জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি পিলার রয়েছে, যেই পিলারটি একশো সাতচল্লিশ নাম্বার ইন্ডিয়া বাংলাদেশ পিলার। কলা বাগানের ভিতরে এই পিলারটি একশো সাতচল্লিশ নাম্বার, এদিকে ইন্ডিয়া লেখা, ওইদিকে কিন্তু বাংলাদেশ দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু মাঠে রয়েছে অনেক কৃষক এবং বিজিবিদের পাহারা। এখন কিন্তু বিজিবির খুবই কড়াকড়ি, তাই আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না এবং আজকে সীমান্তের গ্রামের মানুষের জীবনযাপন ঘুরিয়ে দেখাবো যে কাজীপুরের মেহেরপুর জেলা কাজীপুর গ্রাম গ্রামের মানুষের জীবনযাপন কেমন এবং সীমান্তে তারা কিভাবে বসবাস করে, কিভাবে এখানে কৃষিকাজ করে, সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পারছেন যে এই যে কলা বাগান, এখানেও কিন্তু বাংলাদেশের মানুষরাই কাজ করে, তারপরে আবার হচ্ছে ভারত। অবাক করা একটি ব্যাপার। এবং দেখুন সামনে রয়েছে আমাদের কাঁটাতার, যেখান দিয়ে কিন্তু অনেক কিছু অনেক সময় পাচার হয়ে থাকে, অনেক মানুষ করে। এবং কিছুদিন আগে এখানে কাজীপুরের মানে আঠারো বিশ জনকে বিএসএফরা ধরে নিয়ে গিয়েছিল। তারপরে কিন্তু এই জায়গাটি আসলে অনেক মানুষ সতর্ক হয়ে গিয়েছে।
আমাদের সামনে যে বাড়িঘরগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তের মেহেরপুর জেলার কাজীপুরের শেষ সীমান্তের ঘরবাড়ি। মানুষের জীবনযাপন কিন্তু এখানে খুবই সহজ সরল, কৃষিকাজ করে এবং অনেক কিছু কাজ করেই তারা এইখানে জীবনযাপন করে।
তো আমরা এই শেষ সীমান্তের শেষ দোকান দেখতে পারছেন যে এটা হচ্ছে একটি ছোট চায়ের দোকান। এখানে আমরা এখন বসে চা খাবো এবং দেখতে পারছেন যে কত ছোট একটি দোকান। তো আসলেই ভালো লাগে এই সীমান্তে আসতে এবং বেড়াতে এবং মানুষের সাথে পরিচয় হতে। দেখতে পারছেন যে আমাদের এই চাচা, এই যে চাচা, আপনার নাম কি? সোহেল।
হুম,
আপনাদের ভালো লাগে এখানে থাকতে এভাবেই?
ভালো লাগবে না, আমাদের গন্ডগোল আছে নাকি?
গন্ডগোল নাই? এই যে কয়দিন আগেও তো আঠারো বিশ জনকে ধরে নিয়ে গেল বর্ডারের সীমান্তে আপনাদের কাজীপুরে।
না, ও গেলে আবার নিবে যাবে না কেন?
হ্যাঁ, আর ওরা কি করতে গিয়েছিল?
সোদা বা কি জন্য কি হলো?
হ্যাঁ,
এই যে চলে যায়।
বালি আছে।
মাল যায়। হ্যাঁ, কি কি ফিজিক্যাল লাইন কি?
এখানে বাপ দাদারা বুড়ি হয়ে মারা গেছে, আর আমরা আছি।
আচ্ছা আচ্ছা,
ভালো না গেলেও ভালো, না লাগলেও ওই বর্ডারে কখন গন্ডগোল বাঁধে তখন ঘটি কম্বল হেঁটে যেতে হয়, আবার হয়তো ঘুরিয়ে আসতে হয়।
লাগলো এখানে থাকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই।
মাছ এক এক কেজি হয়ে যায়।
আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন, ভারতে না বাংলাদেশে?
বাংলাদেশ, হ্যাঁ, ভারত এখনো বাংলাদেশের জমি এখন ওদিকে মেলা।
বাংলাদেশ। ভারত তো ওইটা। ভারতীয় মানুষরা এদিকে আসে, আপনাদের সাথে কথাবার্তা বলে নাকি?
কথাবার্তা বলে, ওই যে ওরা আবাদ করে, আবাদ করে না, কথা বলে
আচ্ছা আচ্ছা, মানে এদিকে কোনো সমস্যা হয় বিজিবি বিএসএফ এর কোনো কিছু সমস্যা আছে নাকি?
না, কোনো সমস্যা মাঝে মাঝে হয় না।
সমস্যা নাই, মাঝে মাঝে হয়।
মাঝে মাঝে কেমন ওই বিজেপি বিএসএফ এর সাথে।
ঝামেলা হয় মাঝে মাঝে।
তা আপনি তো এখন ভারতেই দাঁড়িয়ে আছেন, এই যে ভারতে চলে যেতে পারছেন এখন।
আরো ওদিকে
না না না,
হ্যাঁ,
পিলার, আরো ওদিকে
পিলিয়ার ওই ভিতরে আছে, ওই ওই
তার ভিতরে ওখান থেকে ভারত শুরু নাকি?
হ্যাঁ,
আপনারা কখনো ভারতে গিয়েছেন?
আমরা খুব কম গেছি, না না যাওয়াই বলাই চলে।
খুব কম। আত্মীয় আছে ওদিকে নাকি?
না, আমাদের আত্মীয় নাই, আমাদের আত্মীয় না, আমরা এই এই মানে
আচ্ছা আচ্ছা
মানে আগে কখনো যান নাই?
না, ব্রিটিশ আমল থেকে আমাদের বসত বাড়ি এখানে, ব্রিটিশের আমল থেকে আমরা ওই দেশের লোক না, আমরা এই দেশেরই লোক।
আচ্ছা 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 আচ্ছা। আমরা কিন্তু অনেক সিস্টেমে মাছ ধরা দেখেছি, মানে বড়শি দিয়ে, আহ, জাল দিয়ে, এটা কিন্তু কখনো দেখিনি, এখানে এসে প্রথম দেখলাম।
থাকবে বাসা বাঁধবে। হ্যাঁ, এই সিস্টেমটা সিস্টেমটা তিন চার বছর হলো আসছে।
আচ্ছা আচ্ছা
তার আগে ছিল ওই ওই বাঁশেরই বাঁশেরই নৌকার মতো তৈরি করতাম, এই চটা, বাঁশের চটা দিয়ে বুনাইয়া নৌকার মতন করতাম।
আচ্ছা আচ্ছা
ওইগুলা পাইকি ছুতাম বন্যার সময়, আর আইসি তুললে ওতে ভালো মাছ পড়তো।
আচ্ছা
তখন আগে নদীতে মাছও ছিল, বড় বড় মাছ হতো।
আচ্ছা আচ্ছা। কি কি মাছ পাওয়া যেত তাও?
আর বোয়াল, তারপরে হলো ওই যে বাগাড়, তারপরে বান, ট্যাংরা, বিভিন্ন মাছ।
আচ্ছা আচ্ছা। এই এই নদীটা তো ভারতের তারকাটার সাথে ঠিক আছে নাকি?
না, তার ভিতরে।
তার কাটা ভিতরে আছে।
ভিতরে?
হুম, এই গাছ না থাকলে, জঙ্গল না থাকলে তার কাটা দেখা যেত।
আচ্ছা। যে এই যে বাংলাদেশ থেকে কিন্তু সাঁতরিয়ে ওরা ভারতে চলে যাচ্ছে। এই যে নদী পার হয়ে ওরা ভারতে চলে গেল, দেখতে পারছেন যে ওই যে সেই কলা বাগানটি এবং কলা বাগানের ওই পারে কিন্তু বিএসএফ ক্যাম্প এবং পতাকা দেখতে পেলেন আপনারা। সেখানে কিন্তু ওরা চলে গেল। এই যে দেখতে পাচ্ছেন, ওদের লাগছে না কোনো ভিসা, লাগছে না কোনো পাসপোর্ট। মানে এই যে এখন কিন্তু বাংলাদেশ থেকে এই যে ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছে ওরা।
ভিতরে না।
দেখুন ওরা কিন্তু কত সহজে ওইদিকে চলে গেল ইন্ডিয়াতে। তো যাই হোক বন্ধুরা, এই গ্রামের মানুষের জীবনযাপন দেখানোর চেষ্টা করলাম। এখানকার মানুষের জীবনযাপন আসলে অনেক সাধারণ, তারা কৃষিকাজ করে এবং নানানভাবে জীবনযাপন করে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।